নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে আগামীকাল মঙ্গলবার 14ই জ্যৈষ্ঠ 28শে মে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে, কোন কোন দিক দিয়ে তারা বিরাট সুখের মুখ দেখবে, কোন কোন রিলেশান তাদের ক্ষেত্রে খুবই উপযোগী হবে, তাদের সাহায্য করবে, আবার কোন দিক দিয়ে তাদের হতাশা গ্রাস করবে, আমি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো যেগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আগামীকাল 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করি। প্রথমে আসুন জেনে নেওয়া যাক পঞ্জিকা মতে কি বলছে। পঞ্জিকা মতে কালকে 14ই জ্যৈষ্ঠ, কাল 28শে মে, কাল মঙ্গলবার, কাল সূর্যোদয় হবে 4:56-তে এবং সূর্যাস্ত হবে 6:13-তে। আর কাল পঞ্চমী দিবা 3:05 পর্যন্ত, তারপরে পড়ে যাবে ষষ্ঠী। আর কালকে উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে দিবা 9:36 পর্যন্ত, 9:36 পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে। আর ব্রহ্মযোগ থাকবে রাত্রি 2:24 পর্যন্ত। আর তৈতিলকরণ দিবা 3:05 গতে গড়করণ, রাত্রি 2:07 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ কালকের দিনে, কাল 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষে যথারীতি অবস্থান করছে বুধ, আর বৃষে সেই তিনটি গ্রহ যথারীতি অবস্থান করছে বৃহস্পতি, রবি এবং শুক্র। কেতু অবস্থান করছে কন্যায়। আর কালকের দিনে অর্থাৎ 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবার, কাল মঙ্গলবারে চন্দ্র যথারীতি মকরে অবস্থান করছে। তবে চন্দ্র মকরে অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, আর শনি যথারীতি কুম্ভে, আর রাহু মঙ্গল যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই 28শে মে মঙ্গলবার বৃশ্চিক রাশিদের কেমন যাবে। বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে কালকের দিনটা বিশেষভাবে খুবই উল্লেখযোগ্য দিন যাবে, কেননা একদিকে তাদের পঞ্চমে রাহু মঙ্গলের অঙ্গারাক যোগ তৈরি হয়ে আছে, অন্যদিকে চন্দ্রের শুভ অবস্থানে তাদের শুভ অশুভ উভয় ফলাফলই ভোগ করতে হবে। প্রথমে আসুন দেখে নেওয়া যাক কোন কোন শুভ ফলাফল বৃশ্চিক রাশিরা কালকের দিনে ভোগ করবে। কেননা বৃশ্চিক রাশির সপ্তমে তিনটি গ্রহের যে বিরাট রাজ্য এবং তিনটি গ্রহ তাদের সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশির ওপর ফেলায় প্রথম যে সমৃদ্ধির খবর পাবেন তা হচ্ছে শরীর স্বাস্থ্যের উন্নতি। আপনার যদি বৃশ্চিক রাশি হন, আপনার শরীরে নানা ধরনের যদি রোগ ব্যাধি থাকে, বিশেষ করে পেটের গণ্ডগোল, মাথার যন্ত্রণা, নানাভাবে আপনার দাঁত বা নানাভাবে পায়ের যন্ত্রণা, বা যারা থাইরয়েডের প্রবলেমে ভোগেন, যারা সুগারে, যাদের কিডনির ডিজিজ আছে, প্রত্যেকের ক্ষেত্রেই, এবং যাদের প্রেশারেরও প্রবলেম আছে, যারা কিছুটা ভুগছেন বৃশ্চিক রাশি, যেহেতু আপনার মঙ্গল রাহুর সঙ্গে আছে, তাদের ক্ষেত্রে বলবো কালকের দিনটা মঙ্গলবার হলেও আপনার ক্ষেত্রে খুবই সমৃদ্ধি। কারণ তিনটি গ্রহ একত্রে আপনার রাশির ওপর দৃষ্টি দেওয়ায় রোগ ব্যাধি থেকে কালকের দিনে মুক্ত থাকবেন। কোনো রোগ ব্যাধি আপনাকে সেভাবে ডিস্টার্ব করতে পারবে না। আপনার শরীর স্বাস্থ্য পরিষ্কার, খুবই ভালো থাকবে এবং ভালো ঘুমও হবে কালকে বৃশ্চিক রাশি। এছাড়া আরও একটা সৌভাগ্যের খবর দিতে হবে, তা হচ্ছে উত্তম ধরনের লটারি যোগ। কারণ বৃহস্পতি পঞ্চম দৃষ্টি পড়েছে কেতুর ওপর আপনার একাদশ স্থানে। এর ফলে আপনার ফাটকা উপার্জন কালকের দিনে হবেই হবে। আর কালকের দিনে মঙ্গলবারে বৃশ্চিক রাশিরা অবশ্যই কিছু না কিছু অর্থ উপার্জনের সুযোগ পাবে। আর কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 77805, 77805, 77805, এই সংখ্যা ধরে চলতে পারেন। বড় লটারি আপনি এখন পাবেন না, কারণ এখনও ছন্নছাড়া যোগ চলছে। 1 জুন এখনও আসেনি, আজকে সবে 28শে মে। তবুও আপনি এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ অবশ্যই পাবেন বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার আরও একটা সৌভাগ্যের খবর বলে দিই, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা থাকবে। আপনার মায়ের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে কালকের দিনে আপনি সেরে নিন, কারণ কালকের দিনে মায়ের মেজাজ ভালো থাকবে, আপনার সঙ্গে মায়ের কোনো রূঢ় সম্পর্ক আসবে না, আপনার শরীরও ভালো থাকবে। এছাড়া পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও অবশ্যই আপনার দিকে যথেষ্ট সাহায্যের হাত বাড়াবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে গণ্ডগোল তা মিটবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, পৈতৃক সম্পত্তির ওপর আপনার অধিপত্র কায়েম হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হবেন, তবে কোনো না কোনো বন্ধু বান্ধব আপনার সঙ্গে শত্রুতামূলক ব্যবহার করবে। কোনো না কোনো বন্ধু বান্ধবদের দ্বারা আপনি নানাভাবে শত্রুতার মুখোমুখি হতে পারেন, সেদিক দিয়ে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। এছাড়া আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবেই, অশুভ দিকগুলো সম্পর্কে বলছি। প্রথমেই বলি আপনার সন্তান, পঞ্চমে রাহু মঙ্গল, সন্তানজনিত অস্বস্তি থাকবে, সন্তানের শরীর আকস্মিকভাবে খারাপ হবে, সন্তানের মানসিক অস্থিরতা, সন্তানের মুখের ভাষা আপনার ভালো লাগবে না, আপনার সন্তানের দিক থেকে অশুভ খবর পাবে। তবে সন্তানের কর্মজীবন যথেষ্ট উন্নতি হবে। শিক্ষাক্ষেত্র সন্তান অবশ্যই বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে, তার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে। তবে আপনার নিজ বিদ্যা কিন্তু খারাপ হবে, নিজ বিদ্যায় প্রভূত শত্রুতা, আপনার নিজের মনোসংযোগ নষ্টকের জন্যে, অতিরিক্ত আপনি অলস মানসিকতার জন্যে আপনার বিদ্যায় বাধা এসে যেতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম।
এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার আরও একটা দিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে, তা হচ্ছে কাল মঙ্গলবার কিছুটা দুর্ঘটনা হলেও হতে পারে, আকস্মিক পড়ে গিয়ে আঘাত, রাহু মঙ্গলে ছন্নছাড়া যোগ রয়েছে, আকস্মিক দুর্ঘটনা আঘাত, যারা ঘরেতে আছেন তাদের ক্ষেত্রেও, যারা বাইরে আছেন তাদের ক্ষেত্রেও বিশেষ সতর্কতা করলাম। আর চতুর্থে শনির অবস্থান, গৃহবাড়ির পরিবেশ বিশেষভাবে শান্ত রাখার চেষ্টা করুন, বেশি মাথা গরম করবেন না। রাহু মঙ্গলের অবস্থান মাথা গরম করিয়ে দেয়, ছন্নছাড়া যোগ এনে দেয়, খুব সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার মানসিক দিক থেকে অস্থিরতা কালকের দিনে অনেকটাই কমবে। তবে কালকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র সকাল সন্ধে রাত্রিরে করেই যাচ্ছে, যাতে আপনার দুর্বিষহ জ্বালা যন্ত্রণা হয়, তারা সেটাই চাইছে। তাই আপনি বিশেষভাবে কালকের দিনে, হ্যাঁ কালকের দিনে আপনি হনুমান মন্দিরে গিয়ে হনুমান চল্লিশা পাঠ করবেন, এছাড়া শনি চল্লিশা পাঠ করবেন। এছাড়াও কালকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল এবং বেলপাতা চড়াতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন এবং ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এগুলো করলে আপনার বিপদ আপদ অনেকটা কাটবে। শত্রুরা যে তুক তাক করছে তাদের তুক তাক কেটে যাবে। আর যদি মনেই করেন যে আপনার ওপর কিছু তুকতাক হয়েছে, তাহলে একটা লাল গোটা লঙ্কা নিয়ে পা থেকে মাথা পর্যন্ত 7 বার বুলিয়ে পুড়িয়ে দিন, দেখবেন তুকতাক কেটে যাবে। সুতরাং কালকের এই ভিডিও আমি আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে কালকের দিনটা, কাল 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবার দিনটা কেমন যাবে তাদের জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন এবং কালকের দিনে আপনি লাল বা পিঙ্ক কালারের পোশাক পরবেন, হলুদ কালারের পোশাক পরলেও হবে। আর বন্ধুদের মধ্যে ভিডিওটা আপনি শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।